রাত থেকে টানা বৃষ্টির জেরে বিপর্যস্ত রেল শহর বদরপুর। কৃত্ৰিম বন্যার কবলে বদরপুরের বেশ কিছু এলাকা। কোথাও কোমর সমান জল, কোথাও হাঁটু জল। হঠাৎ করে শহরের নানা এলাকায় জল জমে যাওয়ায় একেবারে হাহাকার অবস্থা। বহু ঘরে ইতিমধ্যেই জল ঢুকে পড়েছে। শহরের 10 নম্বর ward, Jumbasti, Deendayal road, Satsang road, FCI road, NC Pal road, Trinayani Kalibari এলাকা একেবারে জলের তোড়ায়। বলা যায় শহরের স্বাভাবিক জনজীবন স্তব্ধ হয়ে পড়েছে। সরাসরি কথা বলে নেব, আমাদের প্রতিনিধি মিষ্টু দত্ত রয়েছেন। ছবিটা এই মুহূর্তে কি মিষ্টু?
এই রেল শহর বদরপুরের নগ্ন রূপ পরিস্ফুটিত হয়েছে এবং বদরপুরের বিভিন্ন এলাকা বর্তমানে কৃত্রিম বন্যার কবলে। আমরা এই মুহূর্তে যে জায়গায় রয়েছি সেই জায়গা থেকে কৃত্রিম বন্যার পরিবেশ দেখানোর চেষ্টা করছি যে রাস্তাঘাট এক প্রকার জলের তলায় চলে গিয়েছে। গতকাল রাত্রেবেলা এক প্রকার যখন বৃষ্টি হয়েছিল, ধারাবাহিকভাবে বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টির জন্যই এই এক পরিস্থিতির সৃষ্টি হয়েছে রেল শহর বদরপুরে। আমরা এই মুহূর্তে বদরপুরের চিত্র দেখানোর চেষ্টা করছি, যেখানে আমরা দেখতে পাচ্ছি রাস্তার উপর একাংশ লোকেরা তারা মাছ ধরছেন। এভাবেই এই দৃশ্য আসলে কৃত্রিম বন্যার ফলে এই দৃশ্য আসলে উঠে আসছে রেল শহর বদরপুর থেকে। আমরা এই মুহূর্তে দেখাচ্ছি বিভিন্ন রাস্তা আসলে জলের তলায় চলে গিয়েছে, অনেকের ঘরের ভিতরে জল ঢুকেছিল বলে আমাদের হাতে খবর রয়েছে। আমরা এখানের স্থানীয় কিছু লোকেদের সাথে কথা বলবো যে বর্তমানের পরিস্থিতি কি বা কীরকম, গত রাত থেকে পরিস্থিতিটা কীরকম ছিল। গত রাত থেকেই নিশ্চয় বিভিন্ন এলাকায় জল ঢুকতে শুরু করেছিল।
এখন তো দেখি আর পানি বেশি বাড়ি গেছে, আন্ডারগ্রাউন্ড ইবাদি আওয়াত লাগছি, পুরা স্কুটি ডুবাই দিছে। তো এইবার যাওয়াত লাগছে এলকু থেকে, এইবার তো আটুর উপরে পানি, যাওয়া তো মুশকিল হয়ে যাব।
নিশ্চয় রাস্তাঘাট জলের তলায় চলে গিয়েছে এবং এই রাস্তার উপরে আমরা দেখতে পাচ্ছি যে মাছ ধরা হচ্ছে। এমনটাই এক পরিস্থিতি সৃষ্টি হয়েছে রেল শহর বদরপুরে। এবং এই যে কারণ, এই কারণ হচ্ছে এই পরিস্থিতি হওয়ার একমাত্র কারণ, বিশেষ করে আমরা যখন স্থানীয়দের সাথে কথা বলেছিলাম তারা বলেছেন যে নিকাশি ব্যবস্থা সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে এবং নিকাশি ব্যবস্থা ভেঙে পড়ার আর আসলে খেসারত দিতে হচ্ছে স্থানীয় লোকেদের। অনেকের ঘরের ভিতরে জল ঢুকেছে। আপনার এখানেই ঘর? এখানে আমরা যেহেতু দেখছিলাম একজন রাস্তার উপরে মাছ ধরছেন, আপনার এখানেই ঘর?
ও, এই সামনে ঘর, সামনে
কোন জায়গায় ঘর? সামনে ঘর। আপনার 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 বাড়ির পাশেও জল আছে?
জল আছে।
কোন কোন জায়গায় জলমগ্ন?
রাস্তা এদিকে জল আছে, জল এতটুকু জল আছে,
জল সব দিকে জল, অনেকের ঘরে জল ঢুকেছে,
ঢুকেছে। এখানে দুই চার পাঁচ ফ্যামিলি পুরো জল আছে, এখানে জল রয়েছে।
এখনো জল রয়েছে। এই পরিস্থিতি গতকাল রাত থেকে শুরু হয়েছে।
কালকে রাত্রে 8টা 9টা হবো।
কালকে অর্থাৎ গতকাল যখন বৃষ্টি আরম্ভ হয় তারপর থেকেই বদরপুরের বিভিন্ন জায়গায় জলমগ্ন হতে শুরু হয়।
এ হ, জল জল হয়।
তো আপনি এখানে রাস্তার উপর মাছ ধরছেন,
মাছ তো রাস্তার উপরে ধরছি,
তো আপনি এখানে রাস্তার উপরে মাছ পাওয়া যাচ্ছে?
পাওয়া যাচ্ছে মাঝে মাঝে।
একটা দুইটা।
একটা দুটা করে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ।
আপনার ঘরে কি জল আছে?
আমার ঘরে জল নাই, আমার ঘর টিলার উপরে।
রাস্তায় তো নিশ্চয়ই আছে।
রাস্তায় আছে, রাস্তায় এতটুকু আছে।
আপনি কি মনে করেন এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি কেন হয়েছে এরকম?
এটা তো বৃষ্টির কারণে হয়েছে, রাস্তার নালাটা জামও আছে, এই কারণে জলটা বাইরে।
মানে ড্রেনেজ ব্যবস্থার সমস্যা রয়েছে।
ড্রেনের ব্যবস্থা।
তো পৌরসভা রয়েছে, পৌরসভার কি কোনো দায়িত্ব নেই এ ব্যাপারে?
এটা আমি কি বলবো, এটা তো আপনারা যার মানুষ আছেন আপনারা কইতে পারবেন।
নিশ্চয় আমরা দেখাচ্ছি, যেহেতু ড্রেনেজ সিস্টেম বা শহরের যে জল নিষ্কাশন, সেই জল নিষ্কাশনের যেসব ব্যবস্থা, সেসব ব্যবস্থা মূলত পৌরসভাকেই করতে হয়। কিন্তু পৌরসভার যদি সঠিকভাবে কাজ করতো তবে হয়তো এরকম অবস্থা হতো না। আপনি কোথা থেকে আসছেন?
ঘর থেকে।
কোথায় আপনার এখানেই ঘর?
হ্যাঁ।
তো বদরপুরে দেখতে পেলাম কৃত্রিম বন্যা এক প্রকার হাহাকার পরিস্থিতি।
হ্যাঁ, হবে।
হওয়ার কারণটা কি?
কারণ তো জল যাওয়ার রাস্তা নাই, কাজ করে না, তো যে হইবই।
পৌরসভাকে নিশ্চয়ই এ ব্যাপারে নজর দেওয়া দরকার।
হ্যাঁ, দিয়েছি আমরা আগে।
আপনারা এইসব সমস্যার জন্য পৌরসভার কাছে দরখাস্ত করেছিলেন?
দরখাস্ত করেছি।
তো তারা কি কি জানিয়েছে?
তারাই তো করবো, করছি, এই তো এরকম চলছে।
শুধু প্রতিশ্রুতি।
আর কোনো কিছু নেই।
পৌরসভা, এই বদরপুরের পৌরসভা তো শাসকীয় পক্ষের দখলে,
তো সব কিছু লুটমাট করে খাচ্ছে, আর আমরা হয়তো জলের দিকে হাঁটছি।
একটু বৃষ্টি দিলে এই পরিস্থিতি।
হ্যাঁ, একটু বৃষ্টি দিলে এই পরিস্থিতি।
নিশ্চয় আমরা কথা বললাম স্থানীয় লোকেদের সাথে যে সামান্য পরিমাণে বৃষ্টি যদি হয়, হওয়ার পর রেল শহর বদরপুরে এই যে পরিস্থিতি, এই অভাবনীয় এক পরিস্থিতির সৃষ্টি হয়, যেখানে রাস্তা জলের তলায় চলে যায়, এমনকি মূলত বিভিন্ন এলাকায় সাধারণ নাগরিকের ঘরে পর্যন্ত জল ঢুকে যায়।
বৃষ্টিতে রাস্তা একেবারে জলের তলায় চলে যায় এবং সেই ছবি ইতিক্ষণে আমরা দেখাচ্ছিলাম। আপাতত তোমাকে ধন্যবাদ মিষ্টু।